জাজমেন্ট স্যার যেটা হলো স্যার, এর মধ্য দিয়ে স্যার আপনার বাংলাদেশের গণতন্ত্র স্যার কি সামনের দিকে?
আমি মনে করি যে গণতন্ত্র মানুষের মধ্যে অধিকার ফিরে আসবে, মানুষ তাদের নিজেদের ভোট নিজেরা দিতে পারবে,
বারবারই বলছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া এই যে সংকট এটা কাটবে না।
এই সংকট কাটবে।
আপনি বললেন যে স্যার একটা রায় পুরো জাতিকে আতঙ্কগ্রস্ত করে ফেলছিল, একটু যদি আপনি এই বিষয়ে একটু যদি বলতেন
ধ্বংস করে দিয়েছে। এটা হচ্ছে যে এই রায়ের ফলে এই দেশের মানুষ তাদের ভোটের অধিকার হারিয়ে ফেলেছে। দেশে দিনের ভোট রাতে হয়েছে, আবার কোনো কোনো ক্ষেত্রে ভোটই হয় নাই। সরকার দীর্ঘদিন থাকার জন্য গুম করেছে, খুন করেছে, আয়নাঘর করেছে এবং লক্ষ লক্ষ মামলা মকদ্দমা সারা বাংলাদেশে নাই, সেই থেকে মানুষ অন্তত পরিত্রাণ পেল।
স্যার। স্যার একটুখানি
এই অবস্থা আর যেন কোনো অবস্থাতেই ফিরে না আসে।
স্যার একটুখানি জনগণ, সাধারণ যারা জনগণ স্যার, তারা তো স্যার বুঝতে চায় যে আজকে স্যার যে জাজমেন্টটা হলো স্যার, এইবার এই যে আসন্ন ইলেকশন ত্রয়োদশ, এখানে তো স্যার আপনার এইটা এইটা একটু স্যার যদি
না, এইবারে এই জাজমেন্টটা কার্যকরী হবে না বলে দিয়েছে, পরবর্তীতে এটা হবে প্রসপেক্টিভ, পরবর্তীতে।
চতুর্দশ চতুর্দশ
এখন তেরো না যাওয়া পর্যন্ত আমি চতুর্দশ বলতে পারি না।
আচ্ছা
তেরো ইলেকশন চলে গেলে বলা যাবে চতুর্দশ,
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা স্যার একদম শেষ একটা বিষয় স্যার, আপনার এই জাজমেন্ট স্যার যেটা হলো স্যার, এর মধ্য দিয়ে স্যার আপনার বাংলাদেশের গণতন্ত্র স্যার কি সামনের দিকে?
আমি মনে করি যে গণতন্ত্র মানুষের মধ্যে অধিকার ফিরে আসবে, মানুষ তাদের নিজেদের ভোট নিজেরা দিতে পারবে, ওই রাতের দিনের ভোট রাতে হবে না, ভোট ছাড়া কোনো পার্লামেন্ট হবে না, কাজেই আর এইরকম আয়নাঘর হবে না, আর এইরকম গুম হবে না, খুন হবে না, এটা আমি আশা করি দেশের নাগরিক হিসেবে।
স্যার আপনার এই যে আমাদের মতো দেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা কেন জরুরি স্যার?
আমাদের এই স্বাধীনতার পর থেকে এই দেশের গণতন্ত্রের উপর বহু হামলা হয়েছে। প্রথম হামলাটাই করেছে এই শেখ মুজিবুর রহমান। তিনি একদলীয় বাকশাল কায়েম করে ফেলেছিলেন। সংবিধান, যে সংবিধান নয় মাস যুদ্ধের ফলে রক্তের মাধ্যমে এই দেশের মানুষ পেয়েছিল, সেই সংবিধানটা তখন হাতে লেখা হয়েছিল, because একটা টাইপেরও মেশিন ছিল না। সেই সংবিধানটাকে তিনি কাটাছেঁড়া শুরু করলেন উনিশশো চুয়াত্তর সনে বাকশাল কায়েম করে। অর্থাৎ একটি মাত্র রাজনৈতিক দল থাকবে, আর কোনো রাজনৈতিক দল থাকবে না, একটি মাত্র পত্রিকা থাকবে, চারটি মাত্র পত্রিকা থাকবে, আর কোনো পত্রিকা বাইর করতে পারবে না। অর্থাৎ ব্যক্তি স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা সব কিছু আপনার হরণ করে ফেলেছিলেন। যেটা সংবিধানে ছিল, হাতে লেখে সংবিধান করা হয়েছিল বাহাত্তর সনে, সেটাকে উনি নিজেই কাটাছিড়া শুরু করলেন। এরপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসে ওই অ্যামেন্ডমেন্ট বাতিল করে দিয়ে গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করলেন। সেই বহুদলীয় গণতন্ত্র আবার হুসাইন মোহাম্মদ এরশাদ এসে আবার ধ্বংস করে দিলেন, আবার মার্শাল ল রিজিমের মধ্যে নিয়ে গেলেন। সেখান থেকে একানব্বই সনে আবার একটা শাহাবুদ্দিন সাহেবের অধীনে একটা নির্বাচন হলো। সেই নির্বাচনে বিএনপি সরকার তখন ক্ষমতা অধিষ্ঠিত হলেন এবং ওই নির্বাচনের পূর্বে কথা ছিল তিনটি জোটের, যে যারাই নির্বাচিত হোক না কেন তারা পরবর্তীতে পার্লামেন্টারি সিস্টেম থেকে প্রেসিডেন্সিয়াল সিস্টেম থেকে পার্লামেন্টারি সিস্টেমে যাবে এবং অ্যাকর্ডিংলি বিএনপি সেই ওয়াদা রক্ষা করে পার্লামেন্ট।
ক্ষমতা আসলো, সিস্টেমে যাবে।